এখানে যেটা অক্ষরটা দেওয়া রয়েছে, এখানে কিছু জিনিস আগে আমি বলে দিয়েছি। এই যেটা রয়েছে এটা আলিফ, বাংলায় নিচে লেখা রয়েছে আলিফ, আর এখানে গুণের চিহ্ন দেওয়া রয়েছে, মানে একটুও টান হবে না। যেখানে নিচে এই এক সংখ্যা দেওয়া রয়েছে সেখানে একালিফ পরিমাণ টান হবে। একালিফ পরিমাণ মানে একটা বন্ধ আঙ্গুল খুলতে যত টাইম লাগে অতটা টাইম ওইটা অক্ষরে টান দিতে হবে। যেমন বা, বা এক সেকেন্ড মানে আনুমানিক ধরে নেন যে ওটা এক সেকেন্ডের মতো টান দিতে হবে, এক আলিফ পরিমাণ টান দিতে হবে। যেখানে তিন রয়েছে সেখানে তিন আলিফ টান দিতে হবে। যেমন এখানে রয়েছে জিম, ওখানে তিন আলিফ টান দিতে হবে। তো এ এখান থেকে সে আলিফ থেকে এই অক্ষরগুলো পড়ার নিয়ম এটাই যে যেখানে চিকে রয়েছে সেখানে টান দেওয়া যাবে না, যেখানে এক রয়েছে এক আলিফ টান হবে, যেখানে তিন রয়েছে তিন আলিফ টান হবে। তো এখন ওই অক্ষরগুলো আমি একটা একটা অক্ষর উচ্চারণ করব এবং এই অক্ষরগুলো আলিফ কেমন দেখতে বা কেমন দেখতে ওটা সর্বপ্রথম আপনাকে একটা খাতা নিতে হবে এবং খাতা নিয়ে সেই খাতার উপরে আলিফটাকে বারবার লিখতে হবে। আলিফটাকে বারবার লিখে আলিফটা প্র্যাকটিস করতে হবে যে আলিফটা এই রকম আলিফ হয়, একটা দাঁড়ি, ওটাকে আলিফ বলা হয়, এটাকে আলিফ বলা হয়। তারপরে বা অক্ষর, বা, তা, সা, তিনটে অক্ষর একই রকম দেখতে, তিনটে অক্ষর পুরো একই রকম দেখতে। আপনি খাতা নিয়ে খাতায় এইরকম তিনটে অক্ষর একই রকম লিখবেন। তিনটে অক্ষর দেখতে পুরো একই রকম, শুধু নোক্তার পার্থক্য। এর নিচে বার নিচে এক নোক্তা আছে, তার উপরে দু নোক্তা আছে, নিচে নিচে কিন্তু নোক্তা নেই। যদি উপরে দু নোক্তা থাকে তাকে তা বলবো, উপরে যদি তিন নোক্তা থাকে তাকে আমি তা বলবো। তা একালিফ টান দিয়ে, বা একালিফ টান দিয়ে পড়বো, নিচে এক নোক্তা আছে, দেখতে কিন্তু একই রকম, নিচে এক নোক্তা আছে, ওটাকে বা বলবো। উপরে দু নোক্তা থাকলে ওটাকে তা বলবো, একালিফ টান দিয়ে তা। উপরে যখন তিনটে নোক্তা থাকবে তখন সেটাকে আমরা বলবো সা, একালিফ পরিমাণ টান দিয়ে। তিনটে অক্ষর কিন্তু একই রকম দেখতে, শুধু নোক্তার পার্থক্য। হ্যাঁ, বার এক নোক্তা, তার উপরে দু নোক্তা, সার উপরে তিন নোক্তা। এরকম ভাবে এই তিনটে অক্ষর আপনাকে খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে এবং খাতাও সাপোর্ট অ্যাডমিনকে দেখাবেন এবং আমিও আগামী দিন ক্লাসেও চেক করবো যে কে কে লিখেছেন এবং কে কে লেখেননি।
আচ্ছা, তো আলিফ, বা, তা, সা, তিনটে অক্ষর হলো। ওই রকম ভাবে জিম, হা, খ, এ তিনটে অক্ষর কিন্তু একই রকম দেখতে, শুধু নোক্তার পার্থক্য। তিনটে অক্ষর একই রকম দেখতে, শুধু নোক্তার পার্থক্য আছে। কেমন? যেমন এই জিম, জিমের নিচে এক একটা নোক্তা আছে। হা পুরো খালি, কোনো নোক্তা নেই। খ ওর উপরে এক নোক্তা আছে। জিম, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হয় জিম। জিম, হা, খ, এই তিনটে অক্ষর একটাই অক্ষর লিখবেন, লিখে প্র্যাকটিস করবেন, খাতায় লিখবেন, এরকম লিখে প্র্যাকটিস করবেন। একবার দেখে লিখবেন, তারপর না দেখে লিখবেন, বারবার না দেখে লিখে অক্ষরটা প্র্যাকটিস করবেন যে এর নিচে এক নোক্তা আছে, এটাকে জিম বলা হয়। যার নোক্তা কিছু নেই ওটাকে হা বলা হয়। যার উপরে নোক্তা একটা আছে ওটাকে খ বলা হয়। এরকম ভাবে এই তিনটে অক্ষরও আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং লিখেও সাপোর্ট অ্যাডমিনকে দেখাতে হবে যে হুজুর এই অক্ষরগুলো আমি লিখেছি, আলিফ থেকে এই যে পর্যন্ত পড়া দেওয়া হবে সে পর্যন্ত আপনি লিখে দেখাবেন যে আপনার পড়াটা হয়েছে কিনা। সাপোর্ট অ্যাডমিনকে দেখাবেন যে হুজুর আমি এগুলো লিখেছি, এ পড়াগুলো ঠিক আছে কিনা, উনি দেখেন, আপনার রিপ্লাই দিবেন। আচ্ছা, তারপরে দেখেন দাল, জাল। দালও একই রকম ভাবে, দাল জাল দুটো একই রকম অক্ষর দেখতে, শুধু নোক্তার পার্থক্য। দাল ওই রকম ভাবে লিখতে হবে আপনাকে, এরকম ভাবে খাতায় লিখতে হবে দাল। এটা জাল, দুটোর মধ্যে দুটো একই রকম দেখতে, শুধু পার্থক্য হলো একটু একজনের নোক্তা আছে, একজনের নোক্তা নেই। দাল, জাল, দালের নোক্তা নেই, জালের নোক্তা আছে। ওটাও দুটো অক্ষর বারবার লিখতে হবে, লিখে প্র্যাকটিস করতে হবে। তারপরে র, র আছে, র, জা, দুটো অক্ষর একই রকম দেখতে। র, জা, দুটো অক্ষর একই রকম দেখতে, শুধু নোক্তার পার্থক্য। ওটাও ওই রকম ভাবে এইরকম নিচে লিখে এইরকম প্র্যাকটিস করতে হবে। যা, নোক্তা থাকলে যা বলবো, আর নোক্তা না থাকলে র। নিচে বাংলাতে র লেখা রয়েছে, যারা বাংলা জানেন তাদেরও অসুবিধা হবে না। নিচে যা লেখা রয়েছে, যা। আচ্ছা, এ দুটো অক্ষর দেখতে একই রকম, উপরে দাঁত দাঁত রয়েছে, আর একজনের নোক্তা রয়েছে, একজনের নোক্তা নেই। ওটা খেয়াল করতে হবে যে যার নোক্তা আছে ওটাকে শিন বলবো তালবেশ্বর মতো, আর যার নোক্তা নেই ওটা দন্তেশ্বর মতন সিন।
সিন দিয়ে তালবের দিয়ে উচ্চারণ করব একটা, একটা দন্তের স দিয়ে উচ্চারণ করব। এটা যেটা নোক্তা রয়েছে তিনটে নোক্তা, ওটা হচ্ছে শিন। যেটা নোক্তা নেই ওটা সিন, তিন নোক্তা। এরকম খাতায় লিখে আপনি প্র্যাকটিস করবেন এরকম ভাবে। প্রথমে ডবলুর মতন একটা অক্ষর দিবে, দিয়ে নিচে এইটা বড় করে দিবে, দিলে ওটা সিন হয়ে গেল। ওইরকম ভাবে ওটাও প্র্যাকটিস করতে হবে, সিন। আর যদি তিনটে নোক্তা দেওয়া যায় উপরে, তখন ওটা হচ্ছে কি শিন, তালবের শয় দীর্ঘই দন্তের ন, শিন, নিচে লেখা রয়েছে শিন। তারপরে অক্ষর দুটো রয়েছে সদ, তিন তিনালি টান দিতে হবে। এখানে নিচে লেখা লেখা রয়েছে সদ, জদ, এটাও একই রকম দুটো অক্ষর, শুধু নোক্তার পার্থক্য। তো বেশিরভাগ অক্ষর দেখছি যে জোড়া জোড়া অক্ষর রয়েছে, কোনোটা তিনটে অক্ষর একই রকম আছে, কোনোটা দুটো অক্ষর একই রকম আছে, কিন্তু ওর মধ্যে শুধু নোক্তার পার্থক্য। আমাকে শুধু চিনতে হবে যে নোক্তাগুলো কোন অক্ষরে দিলে কি তার নাম হবে। আলিফের কোনো নোক্তা নেই, বায়ের নিচে এক নোক্তা থাকলে তাকে বা বলবো, উপরে দু নোক্তা থাকলে সা তা বলবো, উপরে তিন নোক্তা থাকলে সা বলবো। এরকম ভাবে এই তিনটে অক্ষর আপনাকে বারবার একবার দেখে, তারপরে ফের একবার না দেখে, ফের সেই না দেখে যেটা লিখেছেন সেটাকে খাতায় লিখে খাতায় বইয়ের সঙ্গে মেলাতে হবে যে আমি যেটা আলিফ বা তা তা তিনটে অক্ষর লিখেছি, এই তিনটে অক্ষর আমার বইয়ের সঙ্গে মিলছে কিনা, কি কোনটা আমার ভুল হচ্ছে, সেটা একবার পড়তে দেখতে হবে যে আমি তিনটে অক্ষর প্র্যাকটিস করছি, তিনটে অক্ষর বইয়ের সঙ্গে ঠিক মিলেছে কিনা। ওইরকম ভাবে আলিফ থেকে এই জোয়াত পর্যন্ত এইটা সবক আগামী কালের জন্য থাকবে। এই দোয়াত পর্যন্ত আপনারা সবক শুনিয়ে দিবেন। আজ কেমন ভাবে শোনাবেন? ভয়েস করে আলিফ বা তা তা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ জদ, ব্যাস এরকম ভাবে ভয়েস করে একটা ভয়েস হোক বা দুটো ভয়েস হোক, একটা ভয়েস করে শুনিয়ে দিবেন, এক মিনিট হোক বা দেড় মিনিট হোক, সেরকম একটা ভয়েস করে ওটা পুরো শুনিয়ে দিবেন। এবং আলিফ থেকে নিয়ে এই জোয়াত পর্যন্ত অক্ষরগুলো খাতায় লিখে আপনি সাপোর্ট অ্যাডমিনকে একবার ছাড়া দুবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে সেটা সুন্দরভাবে লিখে সাপোর্ট অ্যাডমিনকে দেখাবেন। এবং আগামী দিনে আমি ও ক্লাসে এসে চেক করব যে কোন ভাই লিখেছেন এবং কোন ভাই লেখেননি। আচ্ছা, তারপর আরেকটা জিনিসের এখানে বিষয় হলো দেখতে হবে, নিচে উপরে যখন আলিফ থেকে জোয়াদ পর্যন্ত আপনার চেনা হয়ে গিয়েছে, তারপর এখানে এসে আপনি দেখবেন যে এই অক্ষর কটা আপনি ঠিকভাবে পড়তে পারছেন কিনা। এই অক্ষরটার সঙ্গে উপরে অক্ষর মেলাবেন। এখানে উপরে তিন নোক্তা আছে, উপরে দেখবেন যে ওটা অক্ষর, ও শব্দটা কোনটা, ওই অক্ষরটা কোনটা, ওটা এখানে দেখলেন যে এই অক্ষরটা এই আছে সা, তাহলে উপরে তিন নোক্তা আছে সা, তাহলে ওটা না দেখে ওটাকে আপনাকে পড়তে হবে নিচে, নিচে ওটাকে আপনাকে পড়তে হবে যেটা সা হলো সা, এরকম ভাবে এটা সা হলো। তারপরে এটা একই রকম দেখতে র, সিন, জিম, আলিফ, খ, সদ, জাল, শিন, হা, তা, দাল, জা, জদ, বা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমডি আলামিন ভাই পড়েন দেখি, এখান থেকে পড়তে পারবেন? সবার সময় ধরার সময় হবে না, এক দুজনা ভাইকে ধরি দেখি কেমন পড়েন। আলামিন ভাই আপনি মুট খোলেন দেখি।
আসসালামু আলাইকুম।
আলিফ।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আলিফ
আলিফ একদম টান হবে না,
বা
আলিফ।
শুধু আলা একটা কথা, আলি শুধু আলামিন ভাইকে যে আমি পড়তে বলছি আলামিন ভাইকে নয়, ওই আলামিন ভাই যেমন পড়ছে আপনারা সবাই মুড অবস্থায় নিজে নিজে ওই রকম ভাবে বলতে থাকেন, তাহলে আপনারও জবান ওই অক্ষরটা শুরু হবে।
আলিফ। বা।
সবাই নিজে নিজে বলতে থাকবেন।
বা।
জি জি, আলামিন ভাই পড়েন ফের।
সা।
আলিফ বা তা
বা এক আলিফ টান হবে।
তা।
তা
সা।
তা এক আলিফ টান হবে।
জিম
জিম। খ। খ।
জিম টান দেন, জিম টান দেন।
জিম
জিম।
আচ্ছা,
জিম হা।
জাইদুল ভাই পড়েন দেখি, আলামিন ভাই মুট করেন। জাইদুল ভাই পড়েন দেখি।
জাহিদুল শেখ ভাই,
আলিফ।
জাহিদুল ভাই পড়েন, মুট খোলেন।
বন্ধ রাখতে হবে।
মুট খুলছেন কেন সবাই? যাকে নাম বলছি সেই শুধু মুট খুলবে, অন্য কেউ মুট খুলবেন না। জাহিদুল ভাই আছেন? এস কে মফিজুল ভাই? আচ্ছা, রাজেশ শেখ, মিস্টার রাজেশ শেখ। যার নাম যার নাম বলছি সে মুট খুলছে না, অন্যজন মুট খুলছে কেন?
আলিফ। হ্যাঁ, ঠিক আছে।
রাজেশ শেখ ভাই হাত তুলেছেন, মুট খুলতে বলছি, আপনি শুনতে পাচ্ছেন না? আপনি মাইক খোলেন। নিচে মাইক, আচ্ছা এটা একটা জিনিস দেখুন, মাইক খুলতে বললে নিচে আপনার ফোনের নিচে বাঁদিকে একটা লাল মতন অডিও চিহ্ন রয়েছে, সেই অডিও চিহ্ন হাত মারলে ওটা মাইক খুলে যাবে, আর ফের হাত মারলে ওটা হচ্ছে চিকে পড়ে যাবে, ওটা বন্ধ হয়ে যাবে। যখন আপনি কথা বলবেন ওই ওখানে হাত মেরে ওখানে চিকাটা তুলে দিবেন, তারপরে কথা বলবেন, তাহলে আমি শুনতে পাবো। আর যখন আপনি ওই চিকা অবস্থায় আপনি কথা বলবেন, আমরা আমি শুনতে পাবো না, আপনার কথা কোনো আওয়াজ আসবে না। আচ্ছা, জাকির এস কে ভাই, জাকির শেখ ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, জি ভালো আছি।
ভালো আছেন হুজুর?
আচ্ছা, আমি দ্বিতীয় লিঙ্ক পাঠাচ্ছি, সবাই ফের জয়েন হবেন, ঠিক আছে? দ্বিতীয় লিঙ্ক পাঠাচ্ছি, সবাই জয়েন হবেন।